হাই গাইস, আমরা চলে এসেছি গ্রাম্য একটা অঞ্চলে, যেখানে আমাদের সাধারণত আজকে তোমরা সকলেই জানো 30শে এপ্রিল রথযাত্রা চলছে। তো চলো আজকে তোমাদের সামনে পুরো একদম প্রথম থেকে শেষ অবধি কভার করব প্রত্যেকটা জায়গা, ঠিক আছে? সুন্দর পরিবেশটা, সব জিনিসটা চলছে, অলরেডি শেষ পারছে, সব কিছু চলছে। মার্কেটটা খুব সুন্দর পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছ এত সুন্দর, কিন্তু বিকালের মুহূর্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখানে সব লোকেরা জিনিসপত্র কিনছে, রিভিউ দেবো, জিনিসটাকে দেখাবো। এটা আমাদের প্রাস ব্লগ। ব্লগ সনাতন ধর্ম এবং আমাদের হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এখানে ডিফারেন্ট কোয়ালিটিসের জিনিসপত্র আছে, পুরো একদম কানের দুল, মারাত্মক মারাত্মক কানের দুল আছে, ঠিক আছে? পুরো সুন্দর কানের দুলটা একদম, চারিদিকটা পরিবেশটা খুব সুন্দর। এখানে খাবার দাবার আছে, তো সুন্দর সুন্দর খাবার দাবার সব কিছু দেখতে পাচ্ছ। তো এবার এখানে ফুচকা আছে, এদিকটা করে একদম মারাত্মক এলাকা। হ্যাঁ, এখানে চলে এসেছি আমরা, কভার আপ মেন জায়গা। চলো আবার রিভিউ দিতে যাই। একদম সুন্দর পরিবেশ, পারফেক্ট। এখানে সুন্দর সুন্দর কানের দুল, কানের দুল হচ্ছে। এখানে তোমার সমস্ত কিছু খেলনার দোকান। আবার দেখিয়ে দিই রিভিউটা। কৃষ্ণ হরে হরে।
জয় জগন্নাথ। ধন্যবাদ। Hi guys.